একবার একজন মারোয়ারির দোকানে একজন খদ্দের আসে। সে কিছু জিনিসপত্র কেনে, কিন্তু তার কিছু টাকা কম পড়ে যায়। মারোয়ারি সেঠ বলেন, আমি কিছু ডাল কমিয়ে নিচ্ছি, কেননা আমি ধারে মাল দিই না। খদ্দেরটি একটু বিরক্ত হয়ে বলেন, দাদা আমি কালকেই দিয়ে যাব, আমার তো সামান্যই টাকা কম পড়েছে। আজ পুরো দুদিন হয়ে গেল আমার বাচ্চারা কোনো খাবার খায়নি, আমি তো সামান্যই টাকা আপনার কাছে বাকি রাখছি নাকি? এ কথা শুনে সেঠ বললেন, তুমি একটু দাঁড়াও। এই বলে সেঠ বাড়ির ভিতরে চলে যায়। কিছুক্ষণ পর সেই ব্যক্তিকে বাড়ির ভেতরে ডাকে, বলেন, প্রথমে তুমি কিছু খেয়ে নাও, পরে তোমার বাচ্চাদের জন্যও নিয়ে যেও। সেঠ তার বাড়ির রান্নার সমস্ত খাবার সেই গরিব ব্যক্তিকে দিয়ে দেয়। ব্যক্তিটি চলে গেলে সেঠের ছেলে তাকে জিজ্ঞাসা করে, বাবা এটা তোমার কেমন ধরনের বিচার? তুমি সামান্য কিছু টাকার জন্য মাল কমিয়ে নিলে, অথচ তার আর তার পরিবারের জন্য আমাদের রান্না করা সব খাবার তুমি তাকে দিয়ে দিলে। ছেলের এই কথার পরিপ্রেক্ষিতে সেঠ যে উত্তরটা দেন সেটা অবশ্যই মনে রাখবেন স্যার। সেঠ বলেন, ব্যবসা করবার সময় নিজের ব্যবসার নিয়মের বাইরে কোনো রকম দয়া দেখানো উচিত নয়, আর সেবা করবার সময় ব্যবসার কোনো প্রশ্নই ওঠে না। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।